ছাদ বাগান কিংবা বিটি বাড়িতে আমরা অনেকেই বেগুন গাছ লাগিয়ে থাকি, কিন্তু প্রিয় দর্শক, আপনি আমার পাশে একটা বেগুন গাছ দেখতে পাচ্ছেন, আমিও বেগুন গাছ লাগিয়েছি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি বেগুন গাছ নিয়ে কথা বলবো। এই বেগুন গাছের কিন্তু অনেক সমস্যা। বেগুন গাছে যেমন পোকা আক্রমণ হয়, তেমনি বেগুন গাছের রোগ হয়। তো পোকার আক্রমণ এবং বেগুন গাছের রোগ সব মিলিয়ে 20টা সমস্যায় ভুগে থাকে। আমি বেগুন গাছ নিয়ে গবেষণা করে দেখেছি, একটা বেগুন গাছ টিকে থেকে মানে ফল দেয়া পর্যন্ত 20টা বাধার সম্মুখীন হতে হয়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি এই যে বেগুন গাছের যে 20টা রোগ, মানে পোকার আক্রমণ থেকে শুরু করে এবং বেগুন গাছের বিভিন্ন রোগ, এই 20টা রোগ নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি শুধু বেগুন গাছের রোগগুলি আপনাদেরকে বলতে পারবো, কারণ বেগুন গাছের এই 20টা রোগ নিয়ে আলোচনা করার পর এই 20টা রোগের যে প্রতিকার, এ নিয়ে যদি আমি আলোচনা করতে চাই, প্রিয় দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে এই 20টা রোগের সাথে পরিচয় করাবো। বেগুন গাছ দেখা মাত্র যেন আপনি বুঝতে পারেন যে আমার বেগুন গাছের এই রোগটা হয়েছে। তারপর আমি এক এক করে প্রত্যেকটা রোগের জন্য আমি পর্ব আকারে কোন রোগ থেকে আপনারা কিভাবে এই বেগুন গাছটাকে মানে বাঁচাবেন সেই আলোচনা করব। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যারা আমার নতুন দর্শক আছেন তাদেরকে আমার ইউটিউব চ্যানেল বৃক্ষরাজি 2025-এ উষ্ণ অভিনন্দন। আমার এই চ্যানেলে আমি ছাদ বাগান, বিটি বাগান, কৃষি পাশাপাশি উদ্ভিদের ভেষজ গুণ নিয়ে আলোচনা করে থাকি। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার পরবর্তী আলোচনা শুনতে আগ্রহী হন তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো চলুন প্রিয় দর্শক, এই গাছে যে পোকাগুলি আক্রমণ করে এবং এই গাছে যে রোগগুলি আছে, একে একে আমরা এই রোগগুলির সাথে পরিচয় হই, পোকাগুলির সাথে পরিচয় হই।
ভাইরাসজনিত মোজাইক রোগ, ডগা মরে যাওয়া রোগ, পাউডারি মিলডিউ রোগ, ফেমোসিস রোগ, হোয়াইট মোল্ড রোগ, গোড়া পচা বা নেতিয়ে পড়া রোগ, ফল পচা রোগ, পাতা দাগ পড়া রোগ, ছোট পাতা রোগ, শিকড় গিট রোগ, ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ, ছত্রাকজনিত ঢলে পড়া রোগ, ফল ফেটে যাওয়া রোগ, কনিফেরা ব্লাইট রোগ। বেগুন গাছে জাপ পোকার আক্রমণ, বেগুন গাছের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ, পাতা সুড়ঙ্গকারী মাছির আক্রমণ, ঘাস ফড়িংয়ের আক্রমণ, বিটল পোকার আক্রমণ, সাদা মাছির আক্রমণ, বেগুনের ছাত্রা পোকার আক্রমণ।
প্রিয় দর্শক, আপনারা আজকের ভিডিওতে এই বেগুন গাছের রোগ এবং এই যে বেগুন গাছে কি কি পোকা আক্রমণ করে সেটা জানলেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা এখন বেগুন গাছটা দেখার পরেই আপনারা বুঝতে পারবেন যে আপনার বেগুন গাছ কি রোগে আক্রান্ত নাকি পোকায় আক্রান্ত, এবং আপনারা এই সমস্যার সমাধান করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।